সকালবেলা এই পাখির মানে কিচিমিচি আওয়াজটা শুনলে মনটা পুরো শান্তি শান্তি হয়ে যায়। আর তারপরেও যদি চারিদিকটা সবুজ সবুজ থাকে, সকালবেলার দিনটা খুব সুন্দর। দেখো ওখানে হচ্ছে কাকের জন্য জল রাখা থাকে, অনেকগুলো কাক এসে রোজ দিন সকালবেলা ওখানে জল খায়। তারপরে অমিত গেছিলো মাছ ধরতে, তো অনেকগুলো মাছ পেয়েছে। দেখো এগুলো ছোট মাছ আর বড় মাছও পেয়েছে চারটে। তো বেশ মনটা সকালবেলা খুব ভালো লাগলো আজকে, অনেকগুলো মাছ পেয়েছে তো, যেহেতু বড় বড় মাছ। তো আমি ফাইনালি কি করব বলো তো, আমি হচ্ছে না মাছগুলো কেটে নেবো। আর সব থেকে একটা দুঃখের কথা হলো, কালকে সারাদিন সারা রাত একাদশী থেকে সকালবেলা যে আজকে ঠাকুরের ভোগটা রান্না করে ঠাকুরকে দেবো সেটা পারলাম না, পিরিয়ড এসে গেছে। আর এই পিরিয়ডের সময় আমার ভীষণ কষ্ট হয়, আর ওটা তো করতেও নেই। তো তার জন্য আমার গোপুসোনা আজকে অমিত পুজো দেবে। তো আমি একবারে মাছ কেটে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে, হ্যাঁ ঘর মুছেছি আমি, শুধু বিছানাটা তুলিনি, পরে তুলছি। সব কাজটা সেরে থালা বাসন ধুয়ে একবারে আমি স্নান করে চলে এসেছি। যেহেতু মাছ কেটেছি তো একটা মাছের গন্ধটা থাকে আলাদা, দোকানে যেতে হয় আমাদের, অনেক শাকাহারি লোক দোকানে আসে, তো তার জন্য। তো দেখো একদম পরিপাটি হয়ে চলে এসেছি তোমাদের সামনে।
Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক আরও একবার স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো যারা আমার ইউটিউব থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। দেখার আগে একটা করে লাইক করে তারপরে দেখো, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট লাইক করো। তো চলো আজকে ব্লগটা অনেক আগে থেকেই শুরু করেছি, তোমাদের সাথে শেয়ার মানে তোমাদের সামনে আসতে পারিনি, একটু ব্যস্ত ছিল, মানে ব্যস্ত ছিল বলছি, ব্যস্ত ছিলাম, শরীরটা ভীষণ খারাপ লাগছে। কালকে যেহেতু একাদশী ছিলাম, তো আজকে সকালবেলা ঠাকুরের ভোগ রান্নার কথা ছিল,
তো তখন ফোনটা কেটে দিলাম। মানে আমার তো ঘরের সাইডেই দোকান, তোমরা মানে জানো আগের বন্ধুরা, তো এতটাই আওয়াজ আসছিল তার জন্য আমি ফোনটা কেটে দিলাম। ওই বলছিলাম যে ঠাকুরের ভোগটা আর রান্না করতে পারলাম না, তো স্নান করে এসে আগে বিছানা গুছিয়ে মাথায় শ্যাম্পু করেছিলাম, যেহেতু আজকে শুক্রবার, রবিবার আর শুক্রবারেই বেশিরভাগ আমি মাথা শ্যাম্পু করি। তো যাই হোক মাথাটা শ্যাম্পু করেছিলাম। দেখো ভেবেছিলাম পরে করবো, তাও করে।
তো দেখো একেবারে মানে দোকানে স্নান করে দোকানে চলে গেছিলাম, যেহেতু আমি পুজো দেবো না, অমিত দিয়েছে, পিরিয়ড এসেছে। তো আর গোপুসোনার জন্য আজকে রান্না হবে না, চিড়ে দিয়ে দুধ দিয়ে মিষ্টি দিয়ে দিয়ে দেবো দুপুরবেলা। আর এখন ফল দিয়ে মনে হয় পুজোটা দিয়েছে অমিত। আর এই যে সকালে মাছ নিয়ে এসেছিলো ধরে, এখন হবে মাছ আগে ভাজবো, মাছগুলো আগে ভেজে নেবো। আর এই মাছের তেল ছিল সেইটা দিয়ে ভাজবো। আর এই দেখো লাউ কেটেছি গোটা গোটা করে, আজকে একটু বড় বড় করেই কেটেছি। আর উচ্ছে আর আলু দিয়ে মাছ দিয়ে, ছোটো মাছ দিয়ে একটু চচ্চড়ি মতো করব। আর ওদিকে টক রান্না করব।
এই হবে আজকে রান্না, ভাতটা লাস্টে বসাবো। তো আমার রান্না হয়ে গেছে, ভাতটা 5 মিনিট মতো লাগবে, 5 মিনিট না 2-3 মিনিট হলেই হয়ে যাবে, যে বসানো রয়েছে। আর এদিকে দেখো রান্নাটা করেছি, এই যে উচ্ছে দিয়ে আলু দিয়ে সেই ছোটো মাছ দিয়ে চচ্চড়ি টাইপের করেছি, মাছের তেল ভাজা পেঁয়াজ দিয়ে, অল্প একটু পেঁয়াজ দিয়েছি। এই যে আমার ফেভারিট খাট্টা মানে টক, আর এই যে সেই মাছ দিয়ে লাউ দিয়ে তরকারি করেছি। ব্যাস এই হচ্ছে আজকে আমাদের রান্না। ভাত খাবো একটু পরে, আমি দোকান থেকে আসবে তারপরে। হ্যালো ফ্রেন্ড, তো দেখো এখন বাজে 4:30, কারেন্ট নেই, আমি উঠে পড়েছি। ভীষণ গরম, ভীষণ গরম, দোকানেও যেতে ইচ্ছা করছে না, শরীরটা ভালো লাগছে না। তো টুকটুকটাকি কাজ পড়ে আছে, সেই কাজগুলো করব। শুভ দুপুর। এখন রান্না করে বাসনগুলো পরিষ্কার করিনি, বাসনগুলো পরিষ্কার করতে হবে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম সার্ফ দিয়ে, করতে হবে। এই যে এই জল দেখছো, এর মধ্যে কি মাছ বড় বড়, তুমি মানে তোমরা জানবা না, এক একটা মাছ প্রায় 200 গ্রাম 250 গ্রাম হয়ে গেছে। রুই মাছ, ওই যে সকালবেলা যে মাছগুলো ধরে নিয়ে এসেছিলো না, সব ওই সাইজের মাছ, ওইগুলো কিন্তু সব জাল দিয়ে ধরেছিল। আর এর মধ্যেও মাছ আছে, জল জল হয়ে গেছে। এই দেখো আমাদের অমিত বাবু লস্যি বানাচ্ছে, দেখেছো? সেই হয়েছে না? অবশ্য খাইনি এখনো, দেখেই খেতে ইচ্ছা করছে।
সেই হয়নি, এই
বলে সেই হয়নি এই,
এই হয়েছে।
ওইটা কিন্তু আমার, ওটাতে লবণ দেওয়া নেই। ব্যাস। তো জল ভরতে এসে পুরো একেবারে স্নান করে নিয়ে নিলাম। মানে প্রচুর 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 মানে ইয়ে হচ্ছে, গরম প্রচুর পড়ছে, কি বলবো। ওদিকে মানে কারেন্টও নেই, কারেন্ট কখন আসবে জানি না, এমনটাই তো হয়। কারেন্টের এত বিরক্তিকর, ভীষণই বাজে অবস্থা এখানে, জানো তো। তো আমি ভাবছি যে কারেন্ট আসলে তাহলে জলটা আবার তুলতে দিতে পারবো, জলের নাহলে জলে শর্ট পড়ে যাবে, যতই দুজন মানুষ হোক না কেন, মানে একটু প্রবলেম হয় বুঝলা। তো তার জন্য আমি জলটা ভরে নিলাম। বুঝতেই পারছো কি অবস্থা, দেখো ঘেমে গেছি একেবারে। ঘরের মধ্যে এত গরম, জানলা নেই তো, মানে কি বলবো, তোমরা তো জানো যারা পুরনি বন্ধু আমার। এত কষ্ট হয়, এত কষ্ট হয়, সব কাজ সেরে চলে এলাম। 6:30 বাজতে গেল।
এখনও বেলা রয়েছে দেখো, তো রাত্রিবেলা যা আছে ওটা দিয়েই খেয়ে নেব। আর শুধু কটা ভাত করতে হবে, শরীরটা ভালো না, কটা ভাত করবো। আর আমার যদি ভাত খেতে ইচ্ছা করে তো ভাত খাবো, না হলে মুড়ি টুড়ি কিছু খেয়ে নেবো, রুটিও বানাবো না। মানে এত গরম পড়ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, প্রচুর গরম পড়ছে। তো ভিডিওটা আর টানবো না, এই পর্যন্তই আজকে রেখে দেবো। তো আজকে রাখছি, সবাই ভালো থেকো, শুভ সন্ধ্যা সবাইকে বলেই রাখছি। দেখেছো ঘাম বেরোচ্ছে কেমন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। যে যেখানেই থাকো খুব ভালো থেকো, কেমন।